সব হয়ে গেছে। কি কি করেছে দেখো, দু গামলা লুচি হয়েছে, এখানে আলুর দম হয়েছে। এই যে আলুর দমটা, আলুর দমটা একটু গেবি গেবি রেখেছি। কাজু কিশমিশ চালমগজ জিরে আদা বাটা দিয়ে আর গরম মশলা দিয়ে করেছি, ঘি দিইনি। আর এখানে দেখো রসগোল্লা নিয়েছি, আমাদের যে পাড়ার মিষ্টিওয়ালা আছে তার কাছ থেকে রসগোল্লাটা নেওয়া হয়েছে, তাকে ফোন করেছি, সে এসে দিয়ে গেল, ঠিক আছে। চলো আরও রয়েছে আরেক প্যাকেট, এই যে।
সাইজগুলো খুব সুন্দর, ভালো খেতেও টেস্ট।
হ্যাঁ ওনার মিষ্টির সাইজ ভালো, খেতেও ভালো। তো এই হচ্ছে মিষ্টি, এই দেখো, এই যে এই মিষ্টি, ঠিক আছে। আলুর দমটা কী করে ঢালবো মা?
হাতা দিয়ে আগে কিছুটা ঢেলে দে, হাতা নেই ও নালে এমনি
দাঁড়াও নিচ্ছি। এই যে দেখো আলুর দমটা কেমন হয়েছে দেখো।
কাবলি ছোলা মিশানো রয়েছে কটা,
হ্যাঁ কাবলি ছোলা দিয়েছে, এই যে অল্প ছিল ঘরে কাবলি ছোলা, সেটাই দিয়ে দিয়েছে দেখো। এটার গন্ধটা দারুণ বেরোচ্ছে না মা?
এটা দেবো, এটা দিয়ে তুলে তারপর ঝোলটা ঢেলে দিবি।
এটা কি তোলা যায় তাই? হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। এটা
একটু সামনে নে ওইটা। হ্যাঁ
আমার মা বিশাল বুদ্ধি এসব কাজে।
হ্যাঁ, এইটা দিয়ে না করলে হয় নাকি? নালে কি বলো, এইবার তুই কড়াই শুদ্ধ ঢালতে পারিস, যে ওইটা আমার কাছে দে, এইবার কড়াই শুদ্ধ ঢেলে দে।
এই যে
দেখিস সাবধান,
বাহ সুন্দর হয়েছে।
হলো তো? হ্যাঁ,
আর লুচিগুলো এবার নেব। তো এত কিছু আয়োজন, এত কিছু কেন সব তোমরা জানতে পারবে, অবশ্যই জানতে পারবে। তো চলো
আর একটা লুচি ছিঁড়ে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, ঠিক আছে, মানে পুরো ময়ম একদম, মানে বয়স্ক মানুষও খেতে পারবে। আমি একটা কথার কথা বললাম আর কি, কোনো অসুবিধা হবে না।
দেখি দেখাটা দাও। তো চলো গুছানো হয়ে গেল সব। এবার লুচিগুলো বালতিতে নেবো। ব্যাস বালতিটাকে নিয়ে আসবো, একবার লুচিগুলো নিয়ে নেবো আমার বালতিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, বালতিগুলো নিয়ে আয়।
ঠিক আছে, বালতি দুটো এনে দাও ওখান থেকে। এবার এখানে লুচিগুলো নেওয়া হচ্ছে, বুঝলে তো। পুরো একেবারে গোছানো রেডি। এবার চলো আমাদের যাওয়ার পালা। আর এখানে এই যে প্লেট নিয়ে নিয়েছি, এখানে জলের বোতল। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কি করতে চলেছি। হ্যাঁ তোমরা যেটা বুঝেছো ঠিক সেটাই করতে চলেছি। তো লুচি, আলুর দম, মিষ্টি নিয়ে আমরা একেবারে রেডি। তো চলো এবার যাওয়া যাক, ঠিক আছে? চলো।